আজকে ওয়ালটন ফ্রিজের ভিডিওতে সবচেয়ে বেশি ডিসকাউন্ট থাকবে ডিজিটাল ডিসপ্লেতে,
একটু ভিতরটা দেখাই, ডিপটা দেখেন ভাই। ওয়ালটনের ফ্রিজের প্রথম গুণটাই হচ্ছে ডিপ এবং নর্মাল, মানে আপনার যেটা দরকার। 40,570 টাকা পাচ্ছেন 3XNDD এই ফ্রিজটা, প্রায় 22 সিফটি।
প্রায় 22 CFT,
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ এটা। আর সব ধরনের অত্যাধুনিক প্রযুক্তি এই ফ্রিজের মধ্যে আছে, German technology.
right? German technology,
হ্যাঁ, আজকের প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
35।
35,000 টাকা পাচ্ছেন এত সুন্দর এই ফ্রিজটি। হিটাচি কিনতে যান এই সেম মডেলের সেম ডিজাইনের 1,60,000-70 বা 1,80,000 টাকা লাগবে। সেই ফ্রিজ আপনি 45,590 টাকা। ভিতরটা দেখেন, ডিপে পর্যন্ত লাইট দিচ্ছে আবার, এটা
ডিপে লাইট, আর্থিক কুলিং এবং খুব চমৎকার একটা স্পেস আছে ভালো।
একদম ম্যাগনেটগুলো, এবং নর্মালটাও দেখেন।
আজকে কত পার্সেন্ট বলেন?
আজকে যেহেতু সবাই ভাই 16 17 ডিজিটাল ডিসপ্লেতে 18 পর্যন্ত দেয়, তা আমি চিন্তা করলাম ঠিক আছে কাস্টমারদেরকে আরেকটু সুবিধা দিতে হওয়ার জন্য আমরা 19% যেটা হোলসেল করি, হোলসেল রেটে 19% করে দিচ্ছি আজকে আমি ডিজিটাল ডিসপ্লেতে। তাও সবগুলো ডিজিটাল ডিসপ্লে আমাদের ফ্রিজ ওয়ালটনের এটা হচ্ছে 19% পাবেন
ভিউয়ার্স, আমরা ভিডিওতে আপনাদেরকে ওয়ালটনের লেটেস্ট যে মডেলগুলো আছে, একদম আপডেট মডেল, তাও কিন্তু 19% ডিসকাউন্টে ডিজিটাল ডিসপ্লে। ভাই বলছে ভাই 18%, আমি বলছি না ভাই, নতুন ভিডিও আজকে আপনার দোকানে ওয়ালটনের 1% বাড়ায় দেন।
ভাই। তাহলে বিসমিল্লাহ বললে প্রথমেই আমি একটা ওয়ালটনের হট প্রোডাক্ট দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে ভাই WH2 WFE2H2। মানে এই ফ্রিজটা ওয়ালটনের যতগুলো সেল হয়েছে এই পর্যন্ত আপনি একটু গুগলে সার্চ করলে সর্বোচ্চ সেল। আর এটা আপনার হচ্ছে, আমি একটু এটা স্পেসিফিকেশন বলে দিই, এটা হচ্ছে কোম্পানি থেকে 12 বছরের গ্যারান্টি দিচ্ছে, 100% কপার কন্ডেন্সার থাকবে। আর এটা হচ্ছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, মানে এই ফ্রিজ কিনলে আপনাকে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না, একদমই আপনার মানে লো ভোল্টেজ থেকে হাই ভোল্টেজেও কাট করবে।
আচ্ছা,
আর এটা স্পেশালি 12 বছর তো কম্প্রেসার ওয়ারেন্টি আছে, যেটা কিনা অন্য কোনো ব্র্যান্ডে 12 বছরের ওয়ারেন্টি দেয় না, নর্মালি 10 বছর থাকে আর কি। তো আমি এটা একটু এখানে আবার ডিজিটাল ডিসপ্লে আছে, সবগুলো ডিডি মডেলে আপনি একটু খেয়াল করবেন, এই সবগুলো ফ্রিজের ডিজিটাল ডিসপ্লে আছে। এখান থেকে আপনি টেম্পারেচার কন্ট্রোলিং করতে পারেন, লক করতে পারেন, সবগুলো এখানে সুন্দর লাইটিং করা আছে। হ্যাঁ, ওয়ালটনের মধ্যে এই যে ইউনিক কালারটা শুধুমাত্র একটা কোম্পানিতে বাংলাদেশে আছে, কোনটা বলতে পারবেন ভাই? এটা হচ্ছে হিতাচি, যেটা কিনা বর্তমানে মার্কেটে এই ফ্রিজগুলো প্রায় 1-1.5 লাখ টাকার উপরে, সেই ফ্রিজই ওয়ালটন আমাদেরকে মাত্র 45,190 টাকায় নিয়ে আসছে।
হিটাচি,
তাও আমি যে ডিসকাউন্ট দিব, এই ডিসকাউন্টের পরে মনে করেন বাংলাদেশের মানুষের মাথা নষ্ট হয়ে যাবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। হ্যাঁ, একটু ভিতরটা দেখাই, ডিপটা দেখেন ভাই। ওয়ালটনের ফ্রিজের প্রথম গুণটাই হচ্ছে ডিপ এবং নর্মাল, মানে আপনার যেটা দরকার, ফ্রিজ কিনলে তো আপনার জায়গা দরকার, সেই জায়গাটা ওয়ালটনে আপনার অ্যাপ্রোপ্রিয়েট, মানে একদম 100% জায়গা পাবেন।
জি
মানে ভিতরে গভীরতা বলেন, মানে অনেক বলেন।
অনেক বেশি,
হ্যাঁ, আর এই ফ্রিজের এখন 100% ফুড গ্রেড প্লাস্টিক, খাবার দাবার সহজে নষ্ট হবে না। অনেকেরই কমপ্লেন ছিল যে ওয়ালটনের আগের মডেলের ফ্রিজগুলো একটু কমপ্লেন থাকে, খাবার নর্মাল বেশি দিন থাকে না। এই নতুন মডেলের ফ্রিজগুলো আপনার মানে একদম মানে ফুললি কোয়ালিটিফাইড এবং খাবার দাবারের কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, দেখার মতো একটা ফ্রিজ।
দেখার মতো একটা ফ্রিজ।
ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্রিজ।
কত লিটার ভাই?
এটা হচ্ছে আপনার লিটারটা হচ্ছে 282 লিটার। হ্যাঁ, 282 লিটার এই ফ্রিজটা এমআরপি প্রাইসে 45,190 টাকা।
আচ্ছা
আমরা যেহেতু বলছিলাম আপনাকে ওয়াদা করছি 19% ডিসকাউন্ট দিব, কোনো ভাঙাভাঙি নাই। সরাসরি 45,190 থেকে 19% মাইনাস করলে আসে 36,603 টাকা। 36,600 টাকা দিলেই হবে, ঠিক আছে?
ঠিক আছে,
36,600 টাকায় 282 লিটার এই ফ্রিজটা পাচ্ছেন।
খুব চমৎকার একটা, একদম লেটেস্ট না ভাই?
হ্যাঁ, একদম লেটেস্ট WFE 2S2, যারা গুগলে সার্চ দেবেন তারা পেয়ে যাবেন মডেলটা 2S2, মাত্র 36,600 টাকা ভাই।
আচ্ছা
এরপরে আমরা আরেকটা মডেল দেখাচ্ছি, আরেকটা হট প্রোডাক্ট, এটাও মানে হট সেলিং এর মধ্যে একটা ফ্রিজ। এটা মডেল নাম্বার হচ্ছে WFC 3XN DD model 3XN।
আচ্ছা,
এটাও আপনার ডিজিটাল ইনভার্টার, খুব সুন্দর বর্ডার করা এবং টাচ প্যানেল আছে এখানে। এটাও আপনার হচ্ছে 307 লিটার একটা ফ্রিজ, বিশাল বড় একটা ফ্রিজ, 307 লিটার।
বিশাল বড়।
হ্যাঁ, প্রায় 22 সিফটি থেকে 21 সিফটি, যারা বড় ডিপ প্রয়োজন তারা এই ফ্রিজটা দেখেন, বিশাল বড় ডিপ এবং টেম্পার গ্লাস, গ্লাসগুলো সহজে নষ্ট হবে না, একদম সবগুলা গ্লাসই হেভি, মানে অনেক পোক্ত।
আচ্ছা
হ্যাঁ, প্রতিটা ফ্রিজের মধ্যেই অনেক স্পেস।
আচ্ছা, ওয়াও, অনেক স্পেস আছে না ভাই?
হ্যাঁ, মানে যাদের বেশি স্পেস লাগে তারা এই ফ্রিজটা দেখেন। এটাও ডিজিটাল ডিসপ্লের মধ্যে হট প্রোডাক্ট একটা, 3XN DD, model number হচ্ছে 3XN DD, model search দিলে পেয়ে যাবেন।
3XNDD।
হ্যাঁ, এটার লিটার হচ্ছে 307 লিটার, আর এটা এমআরপি প্রাইস হচ্ছে 50,090 টাকা। এটা থেকেও আমরা 19% ডিসকাউন্ট দিয়ে এটা আসতেছে 40,572 টাকা, 40,570 টাকা দিলেই হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
40,570 টাকা পাচ্ছেন 3XN DD এই ফ্রিজটা, প্রায় 22 সিফটি।
প্রায় 22 CFT।
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ এটা, ঠিক আছে।
ওকে
এরপরে আরেকটা কালার দেখাচ্ছি, এটা ভাই দেখার মতো একটা ফ্রিজ, মানে গ্রাফিক্সটা দেখলেই আপনার মানে সামনে থেকে ক্যামেরা কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, মানে সামনের গ্রাফিক্সটা কেউ দাঁড়ালে সে বুঝতে পারবে।
ভাই, অনেক সুন্দর ভাই, একদম
মানে এই ফ্রিজটা আমি দেখছি শুধু স্যামসাংয়ে আছে এই কালারের এই গ্রাফিক্সের ফ্রিজ, grey colour, এবং হাতল দুইটা ভাই খুবই ইউনিক,
এই কালারটা, মানে যে grey colour, black grey, হ্যান্ডেলগুলো অনেক প্রিমিয়াম করছে
অনেক প্রিমিয়াম এবং খুবই ইউনিক। হ্যাঁ,
আসলে একটা, মানে কি বলা হয় এটাকে, একদম ডিসেন্ট একটা কালার, ঠিক আছে?
মানে স্ট্যান্ডার্ড চয়েস যাদের আছে, একদম মানে ছাপা ছুপা পছন্দ করে না।
জি জি জি,
আমার ফ্রিজগুলো ওয়ালটনের দেখবেন অন্য শোরুমের মতো না, আমি একদম বেছে বেছে শোরুম থেকে প্রোডাক্ট নিয়ে আসছি ফ্যাক্টরি থেকে, সবগুলো ডিডি মডেল এবং কালারগুলো সেরকম ভাই।
চমৎকার। ভিতরে দেখবো একটু,
হ্যাঁ, এটা আপনার আমি একটু মডেলটা বলে দিই, 3A2 GDL, এই মডেলটাও খুবই চলছে আমাদের এখানে। 3A2 GDL মডেলটা, এটা হচ্ছে আপনার লিটার হচ্ছে 312 লিটার, 312 লিটার 3A2 GDL। আমি ডিপটা একটু দেখাই দিই, এটাও ভাই বিশাল বড় ডিপ, হ্যাঁ অনেক বড় ডিপ, এবং নর্মালটাও অনেক জায়গা ভাই।
অনেক জায়গা ভাই, দর্শক দেখেন কত বড় ভাই, এটা তো অনেক মানে জায়গা, আপনার মানে জায়গার কোনো অভাব নেই।
মানে ওয়ালটন ফ্রিজ কিনলে ভাই আপনার এক্সট্রা কোনো জায়গার চেয়ে টেনশন করতে হবে না, এত পরিমাণ জায়গা থাকে ওয়ালটন ফ্রিজ। হ্যাঁ, আর নতুন মডেলের এই ফ্রিজগুলো একদম 2024-এর নতুন লঞ্চ, 24-এর জুলাই মাসের, এটার প্রাইস হচ্ছে 47,990 টাকা, 47,900 সরি 47,790 টাকা, 47,790 টাকা থেকে মাইনাস 19% দিলে 38,709 টাকা, মানে 38,700 টাকা দিলে হবে।
ওকে, 38,700 টাকা।
38,700 টাকা পাচ্ছেন 3A2 GDL, 3A2 38,700 টাকা। এটা লিটার হচ্ছে 312 লিটার।
আচ্ছা, 312 লিটার।
হ্যাঁ, এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি WFE3B0DD। এটাও মানে মানে হট একটা সেলিং প্রোডাক্ট, মানে সবগুলো ফ্রিজই আমার মানে বাছাইকৃত প্রোডাক্ট, কোনোটা চেয়ে কোনোটা কম না।
ও
আমাদের কাছে আরও মডেল আছে, যদি আপনাদের এই মডেলগুলো ছাড়া অন্য কোনো মডেল চয়েস হয় থাকে, আমাকে স্ক্রিনশট দিলে বা ছবি দিলে আমরা সেটা দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে, সেম ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ ইনভার্টার টেকনোলজি, এটাও ডিডি মডেল, টাচ প্যানেল আছে, খুব সুন্দর স্মার্ট একটা লুক দেখাচ্ছে সামনে থেকে, এবং কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ছোট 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 একটা মানে ঘর ঘর আছে, বল বল ডিজাইন আছে, এটা খুবই সুন্দর একটা কালার, ইউনিক কালার।
ইনভার্টার, হ্যাঁ হ্যাঁ, বল বল ডিজাইন ডিজাইন
এটা হচ্ছে 341 লিটার, এটা হ্যাঁ 341 লিটার, এটাও কোনো স্টেবিলাইজার লাগবে না, হ্যাঁ একদম মানে স্টেবিলাইজার ফ্রি।
341। আচ্ছা
ডিপটা দেখেন বিশাল বড় ডিপ, 341 লিটারের ফ্রিজটা নর্মালটা অনেক বড়,
ভাই দেখেন ভিউয়ার্স, ডিপ কত বড়।
ডিপ নর্মাল বড়, ডিপ বড়। দেখেন আপনি ওয়ালটন কিভাবে চিন্তা করছে, মানুষের প্রথম চাহিদা ডিপ এবং নর্মাল, ডিপ এবং বড়, নর্মালও বড়, সাথে কালারের যে কম্বিনেশনটা, মানে স্ট্যান্ডার্ড ব্ল্যাক কালারের মধ্যে যাদের পছন্দ স্ট্যান্ডার্ড কালার, এই কালারগুলো মানুষ কিন্তু এই কালারগুলোর জন্য স্যামসাং কিনছে এতদিন, এই কালারগুলোর জন্য হিটাচি কিনছে, কিন্তু এখন আর হিটাচি স্যামসাং কিনতে হবে না, ওয়ালটনের মধ্যেই সেই ফিল পাবেন আপনি, এবং সাথে ডিসপ্লে সহ, মানে সব ধরনের অত্যাধুনিক প্রযুক্তি এই ফ্রিজের মধ্যে আছে, German technology.
রাইট, ডিসপ্লে টাচের মাধ্যমে, রাইট, German technology.
হ্যাঁ, এটার প্রাইস আছে ভাই WFE3V0DD model number, এটা 50,990 টাকা।
এটার কিরকম দাম আসে ভাই?
এটা 19% ডিসকাউন্ট দিলে আসবে হচ্ছে মাত্র 41,301 টাকা আসে, মাত্র 41,300 টাকা দিলে হবে।
41,300 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 341 লিটার, বিশাল বড়, মানে 41,300 টাকা WFE3V0DD, ঠিক আছে।
ওকে, অনেক বড়। আচ্ছা ভাই, এইটা ভাই একটা বিশাল ফ্রিজ।
হ্যাঁ, এইটা ভাই, এইটা হচ্ছে ডাবল ডোরের, মানে এটা একটা অল্টারনেটিভ ফ্রিজ।
আচ্ছা,
যারা মানে অনেক অনেক জায়গা নাই বাসায়, কিন্তু ফ্রিজ লাগবে বড়, ফ্যামিলি মেম্বার বেশি, তাদের জন্য এই ফ্রিজটা। হ্যাঁ, যারা ধরুন বাসায় মেম্বার বেশি, দুইটা তিনটা জয়েন্ট ফ্যামিলি থাকে, তাদের জন্য এই ফ্রিজটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। এটাও ভাই ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, অনেক বড়, আপনার আমার চেয়ে তো এরা এক হাত লম্বা ভাই, দুই হাত লম্বা হবে, এত বড়।
আপনার থেকে 2 হাত প্রায়,
এটা মডেল নাম্বার হচ্ছে WFC3F5DD। এটাও ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ইনভার্টার, এবং এটাও ঘর ঘর একটা মানে প্রিন্ট আছে, বল বল ডিজাইন আছে।
বল বল ডিজাইন আছে।
হ্যাঁ, এটাও স্টোরেজ ফ্রি। আমি একটু ভিতরটা দেখাচ্ছি, ভিতরটা দেখলে মাথা নষ্ট ভাই, দেখেন।
মাশাআল্লাহ ভাই, এটা হচ্ছে ডিপটার থেকে নর্মাল অনেক বড় এবং ডিপও অনেক বড়।
হ্যাঁ, এবং ডিপ অনেক বড় ভাই। এই ফ্রিজ কিনলে মনে করেন দুইটা ফ্যামিলি অনায়াসে এই ফ্রিজ দিয়ে চলতে পারবে, দুইটা ফ্যামিলি, আমি 100% শিওর দুইটা ফ্যামিলির এইটা ফ্রিজ। হ্যাঁ, যাদের বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তারা ওই ফ্রিজটা ইউজ করতে পারবে,
আচ্ছা, মানে জয়েন্ট ফ্যামিলি, মানে 12-13 জন 14 জন, এগুলো কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপার না, ব্যাপার না। হ্যাঁ,
আচ্ছা, অনেক বড় ফ্রিজ, জায়ান্ট ফ্রিজ এটাকে বলা হয়।
এটা জায়ান্ট ফ্রিজ, একদম ডাবল ডোরের অল্টারনেটিভ, ঠিক আছে।
রাইট, ওকে,
এটার মডেল নাম্বারটা হচ্ছে WFC3F5। এটাও কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ, Inverter technology.
হ্যাঁ, এটা আছে, প্রাইস হচ্ছে 56,290 টাকা MRP price. এটাও আমরা 19% ডিসকাউন্ট দিয়ে আসতেছে মাত্র 45,594 টাকা, 45,590 টাকা দিলে হবে।
45,590।
590 টাকা ভাই, এত বড় ফ্রিজ 45,590 টাকায় কোনো কোম্পানি দেবে না। শুধুমাত্র ওয়ালটনের এই ফ্রিজগুলো কিনতে গেলে, যদি হিটাচি কিনতে যান এই সেম মডেলের সেম ডিজাইনের 1,60,000-70 বা 1,80,000 টাকা লাগবে। সেই ফ্রিজ আপনি 45,590 টাকা পাচ্ছেন। অসম্ভব ব্যাপারকে মানে অসম্ভব কি সম্ভব করছে এই ওয়ালটন, বুঝছেন? মানে এমন একটা অবস্থা, মানে সব দিক থেকে বিবেচনা করে কোনো দিক থেকে ফেলাইতে পারবেন না এই ফ্রিজকে।
রাইট।
এরপরে আরেকটা যেটা প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে WFB2B3DD। এইটার মডেলটা খুবই কম, মানে মার্কেটেই পাওয়া যায় না ভাই, এত পরিমাণে এটা চলছে। যারা নিউলি ম্যারিড, যারা ছোট ফ্যামিলি মানে মিডিয়াম ফ্যামিলি বা এটা ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে 32B3।
আচ্ছা,
এটার মডেল স্পেসিফিক সাইডে দেওয়া আছে, এই যে হ্যাঁ সাইডে থাকে।
এই যে সাইডে দেওয়া আছে
এটাও আপনার 12 বছরের ওয়ারেন্টি সব কিছু।
ভাই, এটা কি টাচ নাকি?
এটা টাচ প্যানেল, এই স্যামসাং এর মতো করছে অনেকটা। এটা দেখেন এখান থেকে বাড়াতে পারবেন কমাতে পারবেন, সব টাচ। এটা দেখা যাচ্ছে কিনা জানি না, খুবই সুন্দর। এটা যখন চলবে না, এখানে দুইটা ব্লু লাইট জ্বলবে এবং রেড লাইট জ্বলবে, মানে কালারটা সেই আসবে সামনে থেকে, ডিজিটাল লাইন দেওয়া থাকবে।
রাইট।
আর ডিজাইনটা কার্ভ একটা ডিজাইন, খুব সুন্দর কার্ভ ডিজাইন। হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার একটা ফ্রিজ ভাই, বাজেটও কিন্তু কম।
মানে বাজেটও কম, সব দিকে আপনার এই এটা কম। হ্যাঁ অবশ্যই ভিতরে দেখবেন ভাই, এই যে দেখেন ভাই ভিতরটা দেখেন, ডিপে পর্যন্ত লাইট দিছে আবার, এটা
একটু ভিতরে দেখবো না আমরা? ওকে, ডিপে লাইট, আর্থিক কুলিং এবং খুব চমৎকার একটা স্পেস আছে ভালো, মানে 50-50 বলা চলে।
একদম ম্যাগনেটগুলো, এবং নর্মালটাও দেখেন একদম 50-50, মানে newly married medium size family একদম 100% একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা ফ্রিজ। হ্যাঁ, এই ফ্রিজটা মনে করেন খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন এবং কার্ভ ডিজাইন, এটা একটু অন্যরকম, ডিজাইনটাই অন্যরকম, মাঝখানে একটা ডিসপ্লে।
আচ্ছা,
হ্যাঁ, আরও দুই একটা সিলভার কালার আছে, হ্যাঁ দিতে পারো, সব কালার অ্যাভেলেবেল।
এটার মধ্যে আরো দুই একটা কালার আছে, হ্যাঁ দিতে পারবেন না ভাই? অ্যাভেলেবেল আছে তো,
আমি জাস্ট এগুলো ডিসপ্লেতে রাখছি, আরও কালার অ্যাভেলেবেল আছে আমাদের গোডাউনে আছে, আপনি যারা যেটা পছন্দ করে নিতে পারো। তবে এই কালারটাই সবচেয়ে চলছে বেশি আমাদের কাছে, ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার।
একদম ব্ল্যাকের মধ্যে স্ট্যান্ডার্ড
তো এটার যে WFB2B3, এটাও লিটার এখানে লেখা আছে, এটা লিটার হচ্ছে 223 লিটার, ঠিক আছে?
223,
হ্যাঁ 223 লিটারের এই ফ্রিজটা হচ্ছে MRP price হচ্ছে 40,590 টাকা, ঠিক আছে? এইখান থেকে আমরা 19% ডিসকাউন্ট দিলে মাত্র মাত্র 32,877 টাকা, মানে 32,800 টাকা দিলে হবে।
32,800
হ্যাঁ, আর 77 টাকা বাদ দিলাম, 32,800 টাকা, মাত্র 32,800 টাকায় ডিজিটাল ডিসপ্লে সহ লেটেস্ট ভার্সনের কার মডেলের ওয়ালটন 2024-এর ফ্রিজ, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 32,800 টাকা।
এবং লেটেস্ট ডিজাইন।
যদি কেউ দেয় ভাই তার কাছ থেকে মানে নিয়ে নেবেন তো দ্রুত, মানে দ্রুত নেবেন। আমি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিলাম এই ফ্রিজে না, সব ফ্রিজই 19% ডিজিটাল ডিসপ্লেতে কেউ যদি দেয় আমাকে জাস্ট ফোন দিবেন, আমি 20% দেবো।
আচ্ছা,
যদি কেউ দিতে পারে আমি 20% দেবো, আমি এটা কথা দিলাম সবাইকে। এরপরে আমরা আসলে আজকে যে ফ্রিজগুলো দেখাচ্ছি আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি এবং এই ডিসকাউন্টের পরে আরও কিছু ডিসকাউন্ট দিচ্ছি, এই আরও ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট।
হ্যাঁ, এই অফারটা হচ্ছে দেখেন আমাদের এখানে গ্রি এসি আছে, রাইস কুকার আছে, ব্লেন্ডার আছে, কেতলি আছে, আয়রন আছে, আপনার টেলিভিশন আছে, ফ্যান আছে, মশা মারার ব্যাট আছে, টিউবলাইট আছে, মানে এই পাশে দেখেন ফ্রাই প্যান আছে, সব কিছু আছে আমাদের এখানে, জুসার আছে, তারপর আপনার প্রেশার কুকার আছে, যার যেটা পছন্দ হ্যাঁ নিতে পারবেন। যদি একের অধিক মানে একটা ফ্রিজ ধরেন সাপোজ একটা মশা মারার ব্যাট কিনলেন, দুইটা প্রোডাক্ট কিনলেন, দুইটা প্রোডাক্ট কিনলে আমরা আরেকটা প্রোডাক্ট ফ্রি দিব।
মানে এইটা হচ্ছে এই শোরুমের আজকে 10 দিনের একটা অফার দিচ্ছি। আগামী 10 দিন পর্যন্ত যারা এই পণ্যগুলো পারচেস করবেন, দুই মানে এক বা একের অধিক যত প্রোডাক্ট কিনবেন তার সাথে করে একটা গিফট পাবেন। গিফট কি পাবেন? এইখান থেকে আমি আপনাদেরকে যে কোনো একটা প্রোডাক্ট আমি দিয়ে দেবো। একদম ব্লেন্ডার হতে পারে, মশা মারার ব্যাট হতে পারে, রাইস কুকার হতে পারে, যে কোনো একটা প্রোডাক্ট আমি দিয়ে দিব ভাই। এক বা একের অধিক কেউ যদি প্রোডাক্ট কিনেন, ধরেন একটা ফ্রিজ কিনলো, সাথে একটা রাইস কুকার কিনতে পারে সে, একটা ফ্রিজ কিনলো একটা এসি কিনতে পারে সে, বা তিনটাও কিনতে পারে। তার ডিসকাউন্ট যে মানে তার প্রোডাক্ট যেরকম কিনবে তার ওই রকম একটা আমরা আলাদা করে একটা অফার দিচ্ছি যে যে কোনো একটা প্রোডাক্ট আমি তাদেরকে গিফট করে দেবো। গিফট থাকবে এটা সরাসরি গিফট। এই মাস 10 দিন বলছিলাম না, এই মাসটা পুরোটাই দিলাম জান। এই বর্তমান যে মাসটা আছে এই মাস আগস্ট মাস, এই আগস্ট মাসটা সম্পূর্ণই থাকবে গিফটের উপরে। যারা এক বা একের অধিক প্রোডাক্ট কিনবেন, মানে একটার বেশি, এক বা একাধিক, একের অধিক যে প্রোডাক্ট যারা প্রোডাক্টগুলো কিনবেন তাদের সাথে জন্য একটা করে গিফট পাবেন। এরপরে আমরা একটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে ওয়ালটনের WFD 1D4। 1D4 মডেলটা হচ্ছে হট একটা মডেল, মানে এটা হচ্ছে ললিপপ ফ্রিজ বলি আমি, একদম ললিপপের মতোই দেখতে, কালারটা ললিপপের মতো।
ললিপপ।
হ্যাঁ, এটা 157 লিটারের গ্রস ভলিউম, 157 লিটার।
ওকে
এটা হচ্ছে উপরের পার্ট হচ্ছে ডিপ এবং নিচের পার্টটা হচ্ছে নর্মাল। ডিপ এবং নর্মালে মোটামুটি ভালোই জায়গা আছে, যারা ছোট ফ্যামিলি তাদের জন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট একটা ফ্রিজ, কম দামের মধ্যে ভাই নতুন ফ্রিজ আর কি, যেটা হয় আর কি, ঠিক আছে।
ওকে,
আর এটার প্রাইস হচ্ছে ভাই 29,790 টাকা, 790 টাকা। এটার থেকে 19% ডিসকাউন্ট দিলে মাত্র 24,129 টাকা আসে, 24,000 টাকা দিয়ে দেবো।
24,000
24,000 টাকায় আজকে ওয়ালটন ফ্রিজ দিলাম, মানে এটার রেকর্ড হয়ে গেল। তাহলে 157 লিটার। এটা হচ্ছে ছোটো তিনটা সাইজ আছে, 129 আছে, 90 আছে, 50ও আছে।
50ও আছে
হ্যাঁ, এটা হচ্ছে 3 নাম্বার সাইজ, মানে 157 নিচে যেগুলো আছে সেগুলো ভাই ফ্যামিলি সাইজ বা ফ্রিজ ইউজারের মতো মনে হয় না আমার কাছে।
ভাই। এটাতে ভাই আরো 1% বাড়াই দিয়েন,
আচ্ছা 20% করে দেবো যান, 20% ডিসকাউন্ট দিয়ে 29,790 টাকা এই ফ্রিজটা আসবে হচ্ছে মাত্র 23,832, 23,800 টাকা।
23,800 টাকা।
23,800 টাকা থেকে Wholesale Electro BD থেকে আজকে ফ্রিজ দেওয়া শুরু করলাম, ওয়ালটন ফ্রিজ। এতক্ষণ ওয়ালটন দেখাইলাম, ওয়ালটনের ভ্যারাইটি কালার আমাদের কাছে আছে, যাদের যদি অন্য কোনো কালারও পছন্দ হয় আমাদের কাছে নিতে পারবেন, জাস্ট ছবি দিলেই হবে, আর কিছুই লাগবে না। হ্যাঁ, তো এছাড়া আমরা হচ্ছে গ্রি কনকার একদম অথরাইজড ডিলার।
আচ্ছা
হ্যাঁ, আমাদের চাইতে এই সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এর চেয়ে কমে কেউ দিতে পারবে না। গ্রি কনকা হাইকো চ্যালেঞ্জ প্রাইস বলো।
শিওর, এই তিনটা
আপনি ইলেকট্রোমার্ট শোরুমে যাবেন, তারপর যেই দাম আছে তার চেয়ে 3-4 হাজার টাকা যদি দাম কম না হয় আমার এখানে, আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, ঠিক আছে।
ঠিক আছে।
তো প্রথমেই আমি একটা ডিজিটাল ডিসপ্লে কনকার একটা হট প্রোডাক্ট দিয়ে শুরু করতেছি, স্মার্ট ইনভার্টার। এটা কার্ভ ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর, মানে চৌকি থেকে আরম্ভ করে লুকিংটাই অন্যরকম, স্মার্ট ফ্রিজ একটা। হ্যাঁ, এটা হচ্ছে কনকার মডেল নাম্বার KRT 282 EIGB, digital display inverter technology, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
কারেন্ট বিল মাত্র 100 টাকার মতো আসবে। এবং নর্মাল এবং ডিপ দেখেন, বিশাল নর্মাল, বিশাল ডিপ,
অসাধারণ ভাই, এটা তো মানে ডিপে তো অনেক জায়গা।
মানে হ্যাঁ 282 litre, accurate 282 litre, 100% food grade plastic. এটাও আপনার 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, এবং আপনার এটাতে আপনার হচ্ছে 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, এবং এটা 125 ভোল্ট থেকে 265 ভোল্ট, মানে লো ভোল্টেজ হাই ভোল্টেজে কাট করবে, মানে এটার জন্য আলাদা কোনো স্টেবিলাইজার লাগবে না, ঠিক আছে।
ওকে,
এই ফ্রিজটার আমাদের প্রাইস ছিল 48,035 টাকা, এগুলো এমআরপি প্রাইসে বিক্রি হয়। তারপরেও যেহেতু ভাই ডিসকাউন্ট মানে ফ্রিজ দিতে মানে দেখাইতে আসছেন, ভিডিও করতে আসছেন, তাদের জন্য আমরা এটা মাত্র 43,000 টাকা দিব।
43,000।
43,000 টাকায় পাচ্ছেন 282 লিটারের এত বড় ডিজিটাল ডিসপ্লে, সামনে একটা স্মার্ট একটা ডিসপ্লে আছে। হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইস 43,000 টাকা।
আচ্ছা, এটা তো চ্যালেঞ্জ প্রাইস হয়েছে না?
তারপর যদি কেউ কমে পায় আমাকে ফোন দিবে, আর যদি কেউ এর চেয়ে কমে পায় আমি তার চেয়ে তো আরও 1,000 কম দিব। তো আমার মনে হয় না এর চেয়ে কমে কেউ দিতে পারবো। 43,000 টাকায় ফ্রিজ। হ্যাঁ, এরপরে হাইকো ব্র্যান্ডের কালারটা দেখেন, একই গ্রি কনকা হাইকো একই ব্র্যান্ডের ইলেকট্রোমার্টের প্রোডাক্ট।
ওকে, এটা একই সেম ব্র্যান্ড, কঙ্কারি ব্র্যান্ড। আচ্ছা
তো এটা হচ্ছে আপনার কালারটা দেখেন, কালার কম্বিনেশন ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও হেভি সুন্দর, সামনে ডিসপ্লে আছে এবং সাইডে একটা কার্ভ ডিজাইন আছে, ডিজাইনটাও সিলভারের মধ্যে খুব সুন্দর ফুটায় তুলছে। হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে এই কালারটা খুব পছন্দ।
আচ্ছা,
এটা বড় ফ্রিজ, 310 লিটার একটা ফ্রিজ ভাই।
300, ওরে বাবা অনেক বড়।
এটা তিনটা র্যাক, ডিপটা দেখেন বিশাল, ডিপে অনেক র্যাক আছে এবং সাইডে ডিপের সাইডেও কিন্তু পকেট আছে ভাইয়া। অন্যান্য ফ্রিজে ডিপের সাইডে পকেট থাকে না, হ্যাঁ, এটা পকেটগুলো একদম ডিপ নর্মাল দুইটাই দিয়েছে।
সাইডে দেখেন 5টা পকেট,
এবং এটা অ্যাক্টিভ কার্বন থাকাতে আপনার ফ্রিজে, এই যেখানে লেখাই আছে অ্যাক্টিভ কার্বন, প্রতিটা ফ্রিজে দেওয়া আছে। অ্যাক্টিভ কার্বন থাকাতে আপনি ফ্রিজের খাবার দাবার 15 দিনও নষ্ট হবে না।
15 দিনে
15 দিন মিনিমাম 15 দিন খাবেন, যেমন রাখছেন ঠিক তেমনই থাকবে টাটকা, ঠিক আছে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে দেওয়া আছে 44,995, মানে 45,000 টাকায়। তো এটা আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,000 টাকা দিচ্ছি। মাত্র 40,000 টাকায় 310 লিটার ফ্রিজ।
40।
40,000 টাকায় 310 লিটার ফ্রিজ আমার মনে হয় না অন্য কোনো কোম্পানির আছে, আমার জানা নেই। 40,000 টাকা। এটা সবগুলো গ্লাস ডোর ভাই। হ্যাঁ, এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি কনকা, এটা KRT 240 GB, 240 লিটারের নেভি নিলাম। কালারটার গ্রাফিক্সটা অনেক সুন্দর, দুইটা ফুল যেত মনে হয় ফুটে আছে, মানে এমন দেখাচ্ছে যেমন সামনে থেকে দেখলে কেউ মনে করবে দুইটা ফুল গাছেই ফুটে আছে, এত সুন্দর একটা প্রিন্ট করা আছে।
আচ্ছা, এত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে।
হ্যাঁ, এবং এটা ডিপ এবং নর্মাল বিশাল বড়, বিশাল বড়। হ্যাঁ, দেখেন অনেক লম্বা ডিপ নর্মাল। হ্যাঁ, এটাও আপনার খুব ফুল ফ্রেশ, মানে একদম মানে মানে কনকার মধ্যে সবচেয়ে মানে হট প্রোডাক্ট, এটাও খুব বেশি চলছে।
ওকে, এটা কিন্তু আপনার ডিপ নর্মাল প্রায় 50-50,
50-50 ডিপ। হ্যাঁ, এটার প্রাইসও খুব কম ভাই, 40,045 টাকা এমআরপি আছে। আমরা আজকে আরও প্রাইস কম হয় মাত্র 35,000 টাকা দিচ্ছি।
35।
মাত্র 35,000 টাকা পাচ্ছেন কনকা ব্র্যান্ডের KRT 240 GB, মাত্র 35,000 টাকা, ঠিক আছে।
ওকে,
এরপরে আমরা একটা মানে রেড স্টার ফ্রিজ দেখাচ্ছি, star moon star fridge একটা, মানে এটা রেড কালারের মধ্যে, হ্যাঁ স্টার স্টার আছে, কালারটাও অনেক বড় ফ্রিজ।
star, ওই যে এখানে স্টার স্টার আছে। কঙ্কা অনেক বড় ফ্রিজ না ভাই?
এটা আপনি একটু নট ডিপটা হচ্ছে নিচে, যাদের ডিপের নিচে ডিপ প্রয়োজন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। কালারটা খুব সুন্দর এবং নিচে ডিপের ডয়ারগুলো দেখাচ্ছি আমি একটু। একটা ডয়ারে 25-30 কেজি আসবে, দেখেন এত বড় ডয়ার।
অনেক বড়।
আর প্লাস্টিকগুলো দেখেন, মানে এগুলো ফাটার মতো প্লাস্টিক না, হ্যাঁ চাচেন না একদম, মানে মানে অনেক বড়।
আচ্ছা,
একটা ডয়ারে 25 কেজি করে আটলে বা পাঁচটা ডয়ারে আপনার প্রায় 50 কেজি আটবে। হ্যাঁ,
ওকে, চমৎকার কিন্তু দেখেন ফ্রিজটা, ডিপটা, ওখানে লাইট আছে, এসে ভেজিটেবল বক্স আছে, চারটা বড় বড়, ঠিক আছে, লাগাই দেন ভাইয়া।
চমৎকার একটা ফ্রিজ, চারটা বড় বড় ডয়ার আছে, ঠিক আছে, একদম ডিপ হচ্ছে নিচে, নর্মালটা হচ্ছে উপরের দিকে।
আচ্ছা, প্রাইসটা বলে দেন এটা।
এটার প্রাইস হচ্ছে আমাদের 49,690 টাকা এমআরপি আছে। আমরা আজকে ডিসকাউন্ট করে এটা মাত্র 45,000 টাকা দিচ্ছি। 50,000 টাকার ফ্রিজ 45,000 টাকা পাচ্ছেন।
45,000।
45,000 টাকায় 307 লিটারের ফ্রিজটা পাচ্ছেন। আরেকটা আমরা ফ্রিজ দেখাচ্ছি, এটাও নিচে ডিপ, কালারের প্রিন্টটা দেখেন ভাই, 3D colour, 3D red printed colour, মনে হয় যে একটা বাটারফ্লাই বা প্রজাপতি উঠতেছে।
অসাধারণ ভাই, দেখেন একটা প্রজাপতি উঠতেছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, আর দুই সাইডের আপনার সিলভারের বর্ডার দেওয়া আছে, খুব সুন্দর দেখতে, এবং চৌকিটাও খুব ইউনিক লাগতেছে। চৌকিটা একটু দেখেন, হ্যাঁ চৌকিগুলো দেখেন একটু কনকা সিলভার, হ্যাঁ প্লাস্টিকের মধ্যে খুব সুন্দর ফুটছে আর কি।
দেখেন অনেক প্রিমিয়াম, দেখেন মনে হয় যে সিলভার, কিন্তু প্লাস্টিক, খুব ভালো মানের প্লাস্টিক ইউজ করা হয়েছে,
হ্যাঁ একদম আমার কি সহ দেখা যাচ্ছে ফ্রিজটা।
রাইট।
এবং নর্মালটা হচ্ছে এটার উপরে এবং ডিপটা হচ্ছে নিচের দিকে, খুবই সুন্দর প্রিন্ট। এবং ডিপে ডয়ারগুলো একদম হেভি ডয়ার, হেভি ডয়ারে একদম হেভি ডয়ার।
ওকে,
একটা ফ্রিজের ডিপে প্রায় 50-60 কেজির বেশি আসবে জিনিসপত্র, ঠিক আছে। তো এটাও মানে 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
আচ্ছা,
আর এখানে সুন্দর একটা এলইডি লাইট আছে, মানে ফ্রিজটা যখন চলে, হ্যাঁ উপরে আছে, নিচের দিকেও লাইট আছে ভাই, এখানেও লাইট আছে, দুইটা লাইট, দুই দিকে লাইট, হ্যাঁ এখানেও লাইট আছে, দুই দিক থেকে আলো দেয়, তো দেখতে খুব সুন্দর লাগে।
ওই যে উপরে না, এখানেও লাইট আছে। ও আচ্ছা আচ্ছা,
এটাও অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে। হ্যাঁ এটা প্রাইস আছে 49,690, মানে 50,000 টাকায়।
প্রাইস কত এটা?
এটাও ডিসকাউন্ট করে 45,000 টাকা রাখবো, মাত্র 45,000 টাকায় 307 লিটারের কনকার এত বড় ফ্রিজ। বা এরপর আরেকটা কালার দেখাচ্ছি, জীবন্ত ফুলের ফুটে আছে এরকম একটা কালার, গ্রিনিশ নীলাম্বু, সেম কালারটা দেখাইছি 240 লিটারের, এই জন্য এটা একটু মানে শর্টকাট দেখাচ্ছি। এটাও ডিপ উপরে, নর্মাল হচ্ছে নিচে। এটা এমআরপি প্রাইস হচ্ছে 40,045 টাকা, আজকের প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
35।
35,000 টাকা পাচ্ছেন এত সুন্দর এই ফ্রিজটি, 10 বছরের ওয়ারেন্টি, কনকার অফিসিয়াল ওয়ারেন্টি। হ্যাঁ, এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
ঠিক আছে।
হ্যাঁ, সবচেয়ে সুন্দর একটা colour black diamond.
Black diamond
এই কালারটা হচ্ছে মানে আমার এখানে যতগুলো ফ্রিজ কিনছি মানে আনা হয়েছে, সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা। এটা ডিজিটাল ডিসপ্লে আছে, সাইডে কার্ভ ডিজাইন আছে এবং সিলভারের বর্ডার করা আছে। এটা স্মার্ট ইনভার্টার টেকনোলজি। এটা ডিপটা হচ্ছে উপরের দিকে, অনেক বড় ডিপ, হ্যাঁ, এবং নর্মালটা অনেক বড় ডিপ এবং নর্মাল 50-50 হতে আপনারা অনেক প্রোডাক্ট রাখতে পারবেন এখানে ইজিলি। এবং এটাও 100% ফুড গ্রেড প্লাস্টিক এবং অ্যাক্টিভ কার্বন আছে, যে কারণে 15 দিনও খাবার নষ্ট হবে না। এই ফ্রিজটার প্রাইস দেওয়া আছে 48,035 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে আজকে দিচ্ছি মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা এই ফ্রিজটা পাচ্ছেন।
43।
43,000 টাকা এত সুন্দর ফ্রিজ আসলে সম্ভব না।
ওকে,
এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কেআরটি 282 জিবি, এটাও স্মার্ট ইনভার্টার, এটাও আপনার ডিজিটাল ডিসপ্লে, এটারই সেম রেড কালারটা আর কি, হ্যাঁ সেম কালার রেড কালার, প্রিন্টটা ভিন্ন।
আচ্ছা, মানে জাস্ট প্রিন্টটা ভিন্ন।
হ্যাঁ এটাও আমি দেখাচ্ছি ভিতরটা খুলে, ডিপটা হচ্ছে ভিতরে উপরে, নর্মালটা হচ্ছে নিচে। খুবই সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
তো এইটাও আপনার প্রাইস দেওয়া আছে 48,045 টাকা, 35 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে আজকে 43,000 টাকা দিচ্ছি।
43,000 টাকা।
43K, 43,000 টাকায় পাচ্ছেন 282 লিটারের এই কনকারি ফ্রিজটি, 43,000 টাকা।
আচ্ছা
এরপরে ভাই একটা মানে জবা, মানে চায়না রোজ যেটা বলে, মানে মনে হচ্ছে গাছেই ফুটে আছে, দেখেন মানে ফুল বাগানে ফুটে আছে এরকম একটা প্রিন্ট অবস্থায় আছে।
আচ্ছা,
কালারটা দেখেন ভাই, সেই একটা কালার, মানে আজকের ভিডিওর অস্থির একটা কালার।
একদম খাকা করতেছে কালারটা।
হ্যাঁ, এই কালারটা অনেকেরই মানে খুব পছন্দ, মানে জবা ফুল ফুটে আছে এরকম। এটাও 282 লিটার একটা ফ্রিজ, ডিপটা হচ্ছে উপরে এবং নর্মালটা হচ্ছে নিচে। ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক হওয়াতে আপনি অনেক কিছু রাখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এই ফ্রিজগুলো সবগুলো স্টেনলেস, হ্যাঁ, এগুলো কিন্তু মানে স্টিলের, হ্যাঁ, এগুলো সহজে নষ্ট হবে না র্যাকগুলা।
আচ্ছা,
এবং temper glass, food grade plastic, active carbon সব কিছুই থাকার কারণে আপনার খাবার দাবার সহজে নষ্ট হবে না। আর এই ফ্রিজটাও 46,500 টাকা আছে আমাদের এমআরপি, এটাও আজকে ডিসকাউন্ট করে মাত্র 42,000 টাকা দিচ্ছি।
42।
মাত্র 42,000 টাকায় চায়না রোজের এই 3D প্রিন্টের কালারটা ফ্রিজটা পাচ্ছেন 42,000 টাকা।